তো সুপ্রিয় দর্শক, ত্রিপুরার আরেকটি জায়গাতে মিউনিসিপ্যাল আন্ডারে যে Ward Secretary, সেটার কিন্তু আরেকটার চাকরি রিটেন পরীক্ষার আপনাদের তারিখ দেওয়া হয়েছে। সেটা হচ্ছে Notice for written test for the post of Ward Secretary under Sabroom নগর পঞ্চায়েতের জন্য, ঠিক আছে, বেরিয়ে গেছে। তো এটার জন্য আপনারা পরীক্ষা কবে দিবেন সম্পূর্ণ কিছু আমি আলোচনা করছি। তার আগে আপনারা বলে দেই, এটার বেস্ট থেকে বেস্ট নোটস আমরা প্রোভাইড করছি, অবশ্যই একবার আপনারা নিয়ে দেখবেন, কারণ যেগুলো জায়গায় আমাদের কাছ থেকে এক্সাম হয়েছে আপনারা একটু খবর নিয়ে দেখবেন ত্রিপুরা এক্সাম ক্র্যাকার কী হারে কমন দিয়েছে। আর স্ক্রিনে নোটসের ডেমো দেখতেই পাচ্ছেন, এটা বেস্ট থেকে বেস্ট আমরা 8000 কমন এমসিকিউ আমরা একটা গাইডবুক তৈরি করেছি আপনাদের জন্য, ওয়ার্ড সেক্রেটারির জন্য বেসিক্যালি। আপনারা এটা নিয়ে আপনারা অবশ্যই পড়বেন, আপনারা অবশ্যই কমন পাবেন, অবশ্যই উপকৃত হবেন, এটা আমাদের আপনাদের কাছে আমাদের ওয়াদা। তো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন, নিতে চাইলে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে। এখানে কি বলা আছে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। Notice for written test for the post of Ward Secretary under Sabroom Nagar Panchayat. Notice is hereby given that written test for the post of Ward Secretary under Sabroom Nagar Panchayat will be conducted on 18 January, অর্থাৎ 18 জানুয়ারি 2026-এর 11টা থেকে শুরু হবে, 1টা পর্যন্ত চলবে। PM at Sabroom English Medium High স্কুলে এটা নেওয়া হবে, ঠিক আছে। সঙ্গে আপনাদের কী নিয়ে যেতে হবে? All the candidate are hereby informed to remain present in the examination center with receipt copy in original coupon of application along with one photo ID proof original, এগুলো আপনাদের সাথে নিয়ে যেতে হবে এবং and blue colour ball pen before 1 hour of starting examination. এক্সামের পরীক্ষার 1 ঘন্টা আগে আপনাদেরকে ঢুকতে হবে এগুলো নিয়ে, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারলেন। তো দেখুন, এবারে তারপরে হচ্ছে আপনাদের কিন্তু mobile phone and other electronic gadget কিন্তু সেখানে যেমন as well as books, paper, etc will not be allowed। কিন্তু এখানে কোনো মোবাইল ফোন বা আদার ইলেকট্রনিক বা কোনো ধরনের বই সেখানে আপনাদের কিন্তু অ্যালাউ করা হবে না পরীক্ষা হলে, ঠিক আছে, বুঝাতে পারলাম। তো এই হচ্ছে কথা। তো বাকি জায়গাতেও কিন্তু একটার পর একটা টেস্টের আপনাদের Ward Secretary পরীক্ষার যেগুলোতে হয়নি সেগুলোরও পরীক্ষার ডেট দেবে একটার পর একটা, আপনারা প্রিপারেশন করবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আর নোটস নিতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। জয় হিন্দ।